শাহজাহানের ভাই গ্রেফতার, শাহজাহানের ভাই শেখ আলমগীর। এই মুহূর্তে বিগ ব্রেকিং, সিবিআই এর জালে শাহজাহানের ভাই গ্রেফতার হয়েছে। শাহজাহানের ভাই শেখ আলমগীর নিজামে গ্রেফতার হয়েছে শেখ আলমগীর। শনিবার আলমগীরকে তলব সিবিআই এর জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার আলমগীর। এই মুহূর্তে বিগ ব্রেকিং, বিগ ব্রেকিং, জবাব চাই বাংলায়। অর্ণব ফোনে থাকলে আমি অর্ণবের কাছেও যাব। সিবিআই এর জালে শাহজাহানের ভাই গ্রেফতার, শাহজাহানের ভাই শেখ আলমগীর। সিবিআই এর ওপর যে হামলা হয়েছিল, এবং এই মুহূর্তে অর্ণব রয়েছে আমাদের প্রতিনিধি ফোনে। অর্ণব, এই মুহূর্তে শেখ আলমগীর, বহুদিন ধরে সন্দেশখালীর মায়েরা বোনেরা বলছে সিরাজ এবং আলমগীরকে গ্রেফতার করা হোক, আলমগীর গ্রেফতার হলো, কি বলবে?
তিনি নিজাম প্যালেসে আসে এবং তার পরবর্তী ক্ষেত্রেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন সিবিআই অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের আধিকারিকরা। এবং শুধু শেখ আলমগীর নয়, শেখ আলমগীর সহ আরো দুজন অ্যারেস্ট হয়েছে। মোট এবার পাঁচই জানুয়ারিতে যে অ্যাটাকের ঘটনা ঘটেছিল, যেখানে ইডির ডেপুটি ডিরেক্টর যে এফআইআর করেছিলেন, তার যে আরসি কেস হয় সিবিআই এর কাছে, সেই কেসে কিন্তু মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো সাত, অর্থাৎ শেখ শাহজাহানকে নিয়ে মোট সাতজন গ্রেপ্তার হলো। এই আলমগীরকে কিন্তু এর আগেও নোটিশ করা হয়েছিল, কিন্তু সে তখন এসে কোনো রিপ্লাই করেনি। আজকে কিন্তু সে এসেছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সে তদন্তে সহযোগিতা করে না এবং তারপরেই কিন্তু সিবিআই এর আধিকারিকরা শেখ আলমগীর এবং আরো দুজনকে কিন্তু অ্যারেস্ট করেছে, এমনটাই কিন্তু খবর সিবিআই সূত্রে। এবং আগামীকাল এদেরকে কিন্তু বসিরহাট কোর্টে প্রোডাকশন করা হবে। কিশলয়।
একদমই একদমই দ্রুত আমি কয়েকটা রিয়াকশন নেবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যারা, তাদের দ্রুত রিয়াকশন নেবো। এই মুহূর্তে রিয়াকশন নেবো। জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার হয়েছে আলমগীর। রাজর্ষি বাবু কি বলবেন, ছোট্ট রিয়াকশন।
গ্রেপ্তার তো হওয়ারই ছিল, হতেই হবে। বারবার করে দিনের পর দিন আমরা বলেছি, ওখানে পরিষ্কার সন্দেশখালীর মা বোনেরা বলে দিয়েছেন যে শেখ শাহজাহান বেছে বেছে তাদেরকে ভোট দিতে দেওয়া না। ওখানে দু হাজার এগারো সালের পরে তারা নির্বাচনে ভোট দিতে দেননি। কত হাজার হাজার বিঘে জমি শেখ শাহজাহান এবং তাদের চেলাচামুন্ডারা দখল করে রেখে দিয়েছে, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এগুলো হবে এবং হয়েছে। তার জন্য ধন্যবাদ যে এখানে আজকে সন্দেশখালীর মানুষরা বিচার পেতে চলেছেন আগামী দিনে।
সুমন বাবু দ্রুত।
হ্যাঁ, তদন্তকারী সংস্থাকে ধন্যবাদ। তবে একটাই প্রশ্ন তাদের কাছে রিপাবলিক বাংলার মাধ্যমে, ভাইপো কবে গ্রেপ্তার হবে? এই ছোট ছোট বোড়েগুলোকে গ্রেপ্তার করে কোনো লাভ নেই।
পাগল আছে নাকি? পাগল, এইসব পাগল,
মাথার ওপরে ভাইপো রয়েছে, যার কাছে টাকা পৌঁছতো সেই ভাইপো, সেই বাংলার ভাইপো কবে গ্রেপ্তার হবে?
পাগল নাকি? নাম বলার হিম্মত আছে? আরে নাম বলার হিম্মত আছে?
এই চোর ডাকাতরা কথা বলছে প্যানেলে বসে,
এ দালাল, এ বিজেপির দালাল,
আচ্ছা,
এই চোর
এ
একের পর একের পর একের
ডাকাতরা প্যানেলে বসে
বিজেপির দালাল,
একের পর না না না
কথা বলছে।
এ বিজেপির দালাল,
একের পর এক এক মিনিট এক মিনিট এক মিনিট না, এই
দেখুন ভাষা, দেখুন ভাষা,
বিজেপির দালাল, এই বাংলায়
ভাষা নয়, না না এই ভাষা
এটা কোনো
বিজেপির দালাল।
নয়, এই ভাষা নয়, এক মিনিট এক মিনিট এক মিনিট এক
কথা হলো?
ভাই বাগের নাম
মিনিট
আরে ভাইপো,
বলার হিম্মত থাকে,
এক মিনিট সৌরভপ্রিয় বাবু এক মিনিট এক মিনিট সৌরভপ্রিয় বাবু এক মিনিট বলুন, আসবো আপনার কাছে প্রশ্ন আসবো।
ভাইপো কবে গ্রেপ্তার হবে জানতে চাই, ভাইপো কবে জানতে চাই। অদ্ভুত কথা, অদ্ভুত। ভাইপো কবে হবে সিবিআই ইডি বলুন, ভাইপোকে কবে গ্রেফতার করবেন?
বিজেপির দালাল এই বাংলা। সাইনবোর্ড
এক মিনিট,
নাকি এদের নাকি এদের ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং চলতে থাকবে?
নাম বলো হিম্মত থাকলে, নাম বলো হিম্মত থাকলে,
ঠিক আছে সৌরভপ্রিয়
ভাইপোকে গ্রেফতার করতে
নাম বলো হিম্মত থাকলে,
বাবু বলুন, বলুন দ্রুত, ব্যাস
হবে, ভাইপোকে
নাম বলো হিম্মত থাকলে।
আবার আলোচনা ফিরতে হবে, বলুন বলুন দ্রুত দ্রুত দ্রুত
আমি হিম্মত থাকলে আমি নাম বলতে জিনিস কি ব্যাপারে
ভাইপোকে গ্রেফতার করতে হবে।
রিয়াকশন শাহজাহান নিয়ে বলুন, আলমগীর গ্রেফতার।
রিয়াকশন হচ্ছে আমার দলের যদি কেউ অন্যায় করে তার হাতে হাত করা পড়ুক, এটা আমরা চাই। যে অন্যায় করবে তার শাস্তি হোক, কিন্তু আমরা সঙ্গে এটাও চাই যারা এই বাংলার বুকে বিজেপির মতন সাম্প্রদায়িক দলের সঙ্গে দালালি করে, এই দালালদেরকে মানুষ ছুড়ে ফেলে দিক, ছুড়ে ফেলে দিক এই দালালগুলোকে।
দুর্বৃত্তরা দুর্বৃত্তরা তত্ত্ব কথা শোনাচ্ছে, দুর্বৃত্তরা তত্ত্ব কথা শোনাচ্ছে, সব চোর ডাকাত, সব চোর ডাকাত।
এই দালাল, এরা দালাল।
বাংলার মানুষকে এরা লুটেছে। বাংলার মানুষ সাবধান থাকবেন এবার ভোট দেওয়ার সময়।
ব্যাস ব্যাস, কিছু শোনা যাচ্ছে না, এক মিনিট, এক এক করে অরিন্দম বাবু দ্রুত, তারপর আমি তন্ময়দার কাছে যাবো, দ্রুত রিয়াকশন।
প্রথম কথা হচ্ছে অ্যারেস্ট এভাবে হয় না। আপনারা জানেন গত দশ তারিখে দশজনকে ডাকা হয়েছিল, তাদের মধ্যে তিনজনকে অ্যারেস্ট করেছে জিপি প্রধান জিয়াউদ্দিন, দিদার বক্স এবং আরও একজনকে। এই যে আপনারা যে অ্যারেস্টটা দেখছেন, আপনারা বোধহয় শুনেছেন থ্রি ডি টেকনোলজি চলে এসছে, from Israel three D technology চলে এসছে।
হুম
অতএব এই ক্ষেত্রে আপনারা যে অ্যারেস্টগুলো দেখছেন সেই অ্যারেস্টগুলো কিন্তু যেখানে সাফিসিয়েন্ট এভিডেন্স রয়েছে, তথ্য রয়েছে। পাঁচ তারিখে যে আঠাশটা কল করেছিল সেই কলের থেকে কিন্তু সিডিআর থেকে শুরু করে চ্যাটিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু যে তথ্যগুলো পাচ্ছে সেইটাকে সাবস্টেন্সিয়েট হওয়ার পরে কিন্তু অ্যারেস্ট হয়েছে। অতএব এখানে চেঁচিয়ে কোনো লাভ নেই।
ঠিক, আমি যাবো দীপাঞ্জন বাবুর কাছে। দীপাঞ্জন বাবু, আলোচনায় ফেরার আগে আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম, এই মুহূর্তের বড় ব্রেকিং, আলমগীর গ্রেফতার হয়েছে শাহজাহানের ভাই, দ্রুত রিয়াকশন।
হ্যাঁ, শাহজাহানের ভাই গ্রেপ্তার হয়েছে ঠিক আছে, কিন্তু শাহজাহানের যারা কাকা জ্যাঠা মাসি পিসি রয়েছে তাদের অবধি তো পৌঁছানো দরকার। আর একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচই জানুয়ারির দশ দিনের মধ্যে রাজ্য পুলিশ লাফিয়ে ঝাঁপিয়ে তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিল, সেই তিনজনের এগেনস্টে কতটুকু গেছে? কারণ সেগুলো সব ডকুমেন্ট হ্যান্ড ওভার করার কথা সিবিআই কে। যেটা আমি শুরুতে বলেছিলাম ওই তিনজন বেকসুর বিভ্রান্ত করার জন্য অ্যারেস্ট করা হয়েছে। আমার মনে হয় তৎকালীন ওই এলাকার এসপি এবং কনসার্ন পুলিশ থানার ন্যাজাটের যে ওসি, তাদের সবার আগে অ্যারেস্ট করে কাস্টাডিতে রাখলেই বোঝা যাবে যে কোথায় কি কি হতো আর এইরকম কত শাহজাহান আলমগীর কোথায় লুকিয়ে রয়েছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু। এবার আলোচনায় ফিরে শাহজাহানের ভাই গ্রেফতার, শাহজাহানের ভাই শেখ আলমগীর। এই মুহূর্তে বিগ ব্রেকিং, সিবিআই এর জালে শাহজাহানের ভাই গ্রেফতার হয়েছে শাহজাহানের ভাই শেখ আলমগীর। নিজামে গ্রেফতার হয়েছে শেখ আলমগীর। শনিবার আলমগীরকে তলব সিবিআই এর জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার আলমগীর। এই মুহূর্তে বিগ ব্রেকিং, বিগ ব্রেকিং, জবাব চাই বাংলায়। অর্ণব ফোনে থাকলে আমি অর্ণবের কাছেও যাব। সিবিআই এর জালে শাহজাহানের ভাই গ্রেফতার, শাহজাহানের ভাই শেখ আলমগীর। সিবিআই এর ওপর যে হামলা হয়েছিল, এবং এই মুহূর্তে অর্ণব রয়েছে আমাদের প্রতিনিধি ফোনে। অর্ণব, এই মুহূর্তে শেখ আলমগীর, বহুদিন ধরে সন্দেশখালীর মায়েরা বোনেরা বলছে সিরাজ এবং আলমগীরকে গ্রেফতার করা হোক, আলমগীর গ্রেফতার হলো, কি বলবে?
তিনি নিজাম প্যালেসে আসে এবং তার পরবর্তী ক্ষেত্রেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন সিবিআই অ্যান্টি কারাপশন ড্রাগসের আধিকারিকরা। এবং শুধু শেখ আলমগীর নয়, শেখ আলমগীর সহ আরো দুজন অ্যারেস্ট হয়েছে। মোট এবার পাঁচই জানুয়ারিতে যে অ্যাটাকের ঘটনা ঘটেছিল, যেখানে ইডির ডেপুটি ডিরেক্টর যে এফআইআর করেছিলেন, তার যে আরসি কেস হয় সিবিআই এর কাছে, সেই কেসে কিন্তু মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো সাত, অর্থাৎ শেখ শাহজাহানকে নিয়ে মোট সাতজন গ্রেপ্তার হলো। এই আলমগীরকে কিন্তু এর আগেও নোটিশ করা হয়েছিল, কিন্তু সে তখন এতে কোনো রিপ্লাই করেনি। আজকে কিন্তু সে এসেছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সে তদন্তে সহযোগিতা করে না এবং তারপরেই কিন্তু সিবিআই এর আধিকারিকরা শেখ আলমগীর এবং আরো দুজনকে কিন্তু অ্যারেস্ট করেছে, এমনটাই কিন্তু খবর সিবিআই সূত্রে। এবং আগামীকাল এদেরকে কিন্তু বসিরহাট কোর্টে প্রোডাকশন করা হবে। কিশলয়।
একদমই একদমই দ্রুত আমি কয়েকটা রিয়াকশন নেবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যারা, তাদের দ্রুত রিয়াকশন নেবো। এই মুহূর্তে রিয়াকশন নেবো। জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার হয়েছে আলমগীর। রাজর্ষি বাবু কি বলবেন, ছোট্ট রিয়াকশন।
গ্রেপ্তার তো হওয়ারই ছিল, হতেই হবে। বারবার করে দিনের পর দিন আমরা বলেছি, ওখানে পরিষ্কার সন্দেশখালীর মা বোনেরা বলে দিয়েছেন যে শেখ শাহজাহান বেছে বেছে তাদেরকে ভোট দিতে দেওয়া না। ওখানে দু হাজার এগারো সালের পরে তারা নির্বাচনে ভোট দিতে দেননি। কত হাজার হাজার বিঘে জমি শেখ শাহজাহান এবং তাদের চেলাচামুন্ডারা দখল করে রেখে দিয়েছে। এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এগুলো হবে এবং হয়েছে। তার জন্য ধন্যবাদ যে এখানে আজকে সন্দেশখালীর মানুষরা বিচার পেতে চলেছেন আগামী দিনে।
সুমন বাবু দ্রুত।
হ্যাঁ, তদন্তকারী সংস্থাকে ধন্যবাদ। তবে একটাই প্রশ্ন তাদের কাছে রিপাবলিক বাংলার মাধ্যমে, ভাইপো কবে গ্রেপ্তার হবে? এই ছোট ছোট বোড়েগুলোকে গ্রেপ্তার করে কোনো লাভ নেই।
পাগল আছে নাকি? পাগল, এইসব পাগল,
মাথার ওপরে ভাইপো রয়েছে, যার কাছে টাকা পৌঁছতো সেই ভাইপো, সেই বাংলার ভাইপো কবে গ্রেপ্তার হবে?
পাগল নাকি? নাম বলার হিম্মত আছে? আরে নাম বলার হিম্মত আছে?
এই চোর ডাকাতরা কথা বলছে প্যানেলে বসে,
এ দালাল, এ বিজেপির দালাল,
আচ্ছা,
এই চোর
এ
একের পর একের পর
ডাকাতরা প্যানেলে বসে
বিজেপির দালাল,
একের পর, না না না,
কথা বলছে।
এ বিজেপির দালাল,
একের পর এক এক মিনিট এক মিনিট এক মিনিট, না এই
দেখুন ভাষা, দেখুন ভাষা,
বিজেপির দালাল, এই বাংলায়
ভাষা নয়, না না এই ভাষা
এটা কোনো
বিজেপির দালাল।
নয়, এই ভাষা নয়, এক মিনিট এক মিনিট এক মিনিট
কথা হলো?
ভাই বকে নাম
এক মিনিট
আরে ভাইপো,
বলার হিম্মত থাকলে,
এক মিনিট সৌরভপ্রিয় বাবু এক মিনিট এক মিনিট
ভাইপো কবে গ্রেপ্তার হবে জানতে চাই, ভাইপো
দালাল, এই বাংলায় পাওনা হচ্ছে বিজেপির দালাল,
সৌরভপ্রিয় বাবু এক মিনিট, বলুন বল, আসবো আপনার কাছে প্রশ্ন আসবো,
অদ্ভুত কথা, অদ্ভুত। ভাইপো কবে গ্রেপ্তার হবে?
দালাল, বিজেপির দালাল এই বাংলা।
সিবিআই ইডি বলুন, ভাইপোকে কবে গ্রেপ্তার করবেন?
সাইনবোর্ড পাল্টে
এক মিনিট,
নাকি এদের নাকি এদের ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং চলতে থাকবে?
নাম বলো হিম্মত থাকলে, নাম বলো হিম্মত থাকলে, নাম বলো
ঠিক আছে সৌরভপ্রিয়
ভাইপোকে গ্রেপ্তার করতে
হিম্মত থাকলে,
বাবু বলুন বলুন দ্রুত, ব্যাস
হবে, ভাইপোকে গ্রেপ্তার
নাম বলো হিম্মত থাকলে।
আবার আলোচনা ফিরতে হবে, বলুন বলুন দ্রুত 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 রিয়াকশন শাহজাহান নিয়ে বলুন, আলমগীর গ্রেফতার।
আমি হিম্মত থাকলে আমি নাম বলতে দিয়েছি। কি ব্যাপারে রিয়াকশন হচ্ছে আমার দলের যদি কেউ অন্যায় করে তার হাতে হাত করা পড়ুক, এটা আমরা চাই। যে অন্যায় করবে তার শাস্তি হোক, কিন্তু আমরা সঙ্গে এটাও চাই যারা এই বাংলার বুকে বিজেপির মতন সাম্প্রদায়িক দলের সঙ্গে দালালি করে, এই দালালদেরকে মানুষ ছুড়ে ফেলে দিক, ছুড়ে ফেলে দিক এই দালালগুলোকে।
দুর্বৃত্তরা দুর্বৃত্তরা তত্ত্ব কথা শোনাচ্ছে, দুর্বৃত্তরা তত্ত্ব কথা শোনাচ্ছে। সব চোর ডাকাত, সব চোর ডাকাত।
এই দালাল, এরা দালাল।
বাংলার মানুষকে এরা লুটেছে। বাংলার মানুষ সাবধান থাকবেন এবার ভোট দেওয়ার সময়।
ব্যাস ব্যাস, কিছু শোনা যাচ্ছে না, এক মিনিট, এক এক করে অরিন্দম বাবু দ্রুত, তারপর আমি তন্ময়দার কাছে যাবো, দ্রুত রিয়াকশন।
প্রথম কথা হচ্ছে অ্যারেস্ট এভাবে হয় না। আপনারা জানেন গত দশ তারিখে দশজনকে ডাকা হয়েছিল, তাদের মধ্যে তিনজনকে অ্যারেস্ট করেছে জিপি প্রধান জিয়াউদ্দিন, দিদার বক্স এবং আরও একজনকে। এই যে আপনারা যে অ্যারেস্টটা দেখছেন, আপনারা বোধহয় শুনেছেন থ্রি ডি টেকনোলজি চলে এসছে।
From Israel three D technology চলে এসছে। অতএব এই ক্ষেত্রে আপনারা যে অ্যারেস্টগুলো দেখছেন, সেই অ্যারেস্টগুলো কিন্তু যেখানে সাফিসিয়েন্ট এভিডেন্স রয়েছে, তথ্য রয়েছে। পাঁচ তারিখে যে আঠাশটা কল করেছিল, সেই কলের থেকে কিন্তু সিডিআর থেকে শুরু করে চ্যাটিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু যে তথ্যগুলো পাচ্ছে সেইটাকে সাবস্টেন্সিয়েট হওয়ার পরে কিন্তু অ্যারেস্ট হয়েছে। অতএব এখানে চেঁচিয়ে কোনো লাভ নেই।
ঠিক, আমি যাব দীপাঞ্জন বাবুর কাছে। দীপাঞ্জন বাবু, আলোচনায় ফেরার আগে আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম, এই মুহূর্তের বড় ব্রেকিং, আলমগীর গ্রেপ্তার হয়েছে শাহজাহানের ভাই, দ্রুত রিয়াকশন।
না, শাহজাহানের ভাই গ্রেপ্তার হয়েছে ঠিক আছে, কিন্তু শাহজাহানের যারা কাকা জ্যাঠা মাসি পিসি রয়েছে তাদের অবধি তো পৌঁছানো দরকার। আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচই জানুয়ারির দশ দিনের মধ্যে রাজ্য পুলিশ লাফিয়ে ঝাঁপিয়ে তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিল। সেই তিনজনের এগেনস্টে কতটুকু গেছে, কারণ সেগুলো সব ডকুমেন্ট হ্যান্ড ওভার করার কথা সিবিআই কে। যেটা আমি শুরুতে বলেছিলাম, ওই তিনজন বেকসুর বিভ্রান্ত করার জন্য অ্যারেস্ট করা হয়েছে। আবার মনে হয় তৎকালীন ওই এলাকার এসপি এবং কনসার্ন পুলিশ থানার ন্যাজাটের যে ওসি, তাদের সবার আগে অ্যারেস্ট করে কাস্টাডিতে রাখলেই বোঝা যাবে যে কোথায় কি কি হতো আর এইরকম কত শাহজাহান আলমগীর কোথায় লুকিয়ে রয়েছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু। এবার আলোচনায়